গুড মর্নিং বন্ধুরা, তা চলে এসেছি ছুটকিদের বাড়ি সকালবেলায়। আজকে ব্রাশ করতে করতে চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর কত জল জমে গেছে দেখো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল ধরে। দেখো কত জল হয়ে গেছে ছুটকিদের ঘরের পেছনে। এখানে একটা গর্ত ছিল, এই গর্তটার মধ্যে। আর এরা এদিকে দেখো, এদিকে এরা এত, এই যে সব বসে আছে দেখো, এত কথা বলছে এরা। দেখো সকাল সকাল সব আসরে বসে গেছে। আর দেখো আমি কটা কচুর শাকও কেটে নিয়েছি। এই দেখো কচুর শাক কেটে কাটলাম ছুটকিদের এখান দিয়ে। তো চলো বাড়ি যাই। আর এরা সকাল সকাল এত বকা বকছে কি আর বলবে। দেখো খিচুড়ি খাবে আজকে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে আমাদের বৌদিরা খিচুড়ি খাবে, ছুটকি আর সেজো বৌদি। চলো দেখো কচু শাক কেটে নিয়ে তো বাড়ি চলে এসেছি, ফ্রেশও হয়ে গেছি, ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। তো এবার কি করব চলো দেখা যাক, সাথে থাকো। দেখো বৃষ্টি হচ্ছে আর দেখো হাওয়াও ছেড়েছে, আর মেঘ তো প্রচুর পরিমাণে মেঘ ডাকছে। দেখো কি অবস্থা, দেখো। দেখো চা বসিয়ে দিয়েছি, চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, তো জলটা একটু গরম হোক। চলো দেখো বিস্কুট নিয়েছি, চা নিয়েছি। দেখো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে একটু বসলাম। তারপরে দেখো কারেন্টটাও অফ হয়ে গেছে, তাই ভাবছি স্নানটা করে আসি সকাল সকাল মেঘ বৃষ্টির সময়। তো যাই স্নানটা করে আসি, তারপরে দেখা হচ্ছে। সাথে দেখো মেশিনে বসতে হবে। দেখো এই মালগুলো হয়ে গেছে, আর কটা হয়েছে হলুদ মাল, তো এই মাল কটা ভাবছি ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে স্নান করতে যাব। কারেন্ট নেই, অন্ধকার, তো মাল কটা ভাঁজ করে নিই, তারপরে স্নান করব। সে দেখো দেখো মালগুলো ভাঁজ করা হয়ে গেছে। দেখো এইভাবে ভাঁজ করে রেখে দিয়েছি, এবার এগুলো রেখে দেবো, দিয়ে স্নান করে আসবো। তা চলো স্নান করে আসি, কারেন্টটাও অফ আছে, এখনও আসেনি কারেন্ট। চলো দেখো স্নান করা হয়ে গেছে, স্নান করে যে বসে আছি, কারেন্ট আসেনি এখনও। দেখো আর এদিকে বৃষ্টি তো পড়তেই আছে।
কি করবি? মৌরি খাবি? মৌরি খাবা বলো। দেখো কে এসেছে, কর্ণব বাবু। কই কর্ণব কই? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কর্ণব বাবু কি খাবে এখন? মৌরি খাবে। দেখো কর্ণবাবু মৌরি খাবে বলে ওই জন্য আমার কাছে এসেছে। আমার সাথে এখন কি করছে দেখো। দেখো এদিকে কচুর শাক কাটছে মা। এই যে কর্ণবাবু দেখো, ওই যে হোম থিয়েটার ইয়ে করেছে বলে ওই জন্য আমার কাছে চলে এসেছে। হাই করে দাও, হাই। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কচুর শাক কাটা হয়ে গেছে। দেখো চলো দেখা যাক কি রান্না বান্না হয়, সাথে থেকো। চলো দেখো ম্যাশিংয়ে বসে গেছে, এই যে এই মালগুলো এবার কমপ্লিট করব। চলো দেখো আজকে দুপুরের মেনু আমাদের ভেন্ডি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে আছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে আছে ডাল। তো আজ আমাদের এই হচ্ছে আজকের মেনু। তা চলো খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে। এখন কাজই করছিলাম মেশিনে, তো এই উঠলাম। তা চলো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি, এখন আর শোবো না, এখন একটু মেশিনে বসবো আবার। তো চলো এই যে ম্যাডাম এখন স্নান করে আসলো, এখন স্নান করে আসলো, আর আমি এখন দুপুরের খাওয়া খেলাম। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা, বলো। বৃষ্টিটা তো একটু কমেছে, বৃষ্টি এখানে রয়েছে, বৃষ্টিটা কমেছে, রোদ্দুর তো নেই, মেঘলা মেঘলাই রোজ। কথা বলতে বলতে মেশিনে বসেও পড়েছি। দেখো মালগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে, এবার একটু শোবো, ভাল লাগছে না শরীরটা, চোখে মনে হচ্ছে ঘুম ঘুম, তা একটু শুয়ে নিই। চলো অনেকটা বেজে গেছে, তো একটু ভাবছি শুই, শরীরটা ঠিক জোর লাগছে না। তো চলো পরে দেখা হচ্ছে, সাথে দেখো। দেখো শুয়ে উঠেছি, উঠে অনেকক্ষণ ধরে একটু রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, আর ছাদের পরে আসলাম একটুখানি, ভাল লাগছে না, আর রাস্তায় কাদা, আর এই যে ছাদের পরে একটু হাঁটাহাঁটি করছি।
মালে বসিনি, ভাল লাগছে না, ওই জন্য পাটাও ফুলে গেছে, পায়ে একটু পড়ে যেয়ে পায়ে লেগেছিলো, তাই মেশিনে বসলে পাটা ফুলে যাচ্ছে। কালকে বসেছিলাম একটু, সেই পা রাত্রে আর নাড়াতে পারছি না জানো তো, তার জন্য তো এখন বসেছিলাম, অল্প করে করলাম, আবার পরে বসবো। তা চলো দেখো আমাদের যে রান্নাঘরটা করা হয়েছিল, দেখো তাঁবু দিয়ে, আর দেখো অবস্থা রাস্তাঘাটে। দেখো বাড়ির উঠোনে এইদিকে আরও খুব কাদা, দেখো এপাশ দিয়ে তো যাওয়াই যায় না। সন্ধ্যা হয়ে গেছে, সোনা এদিকে সন্ধ্যা দিচ্ছে, আমি মালে আর বসিনি, একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপরে এবার একটু শুলাম। তো এখন রেডি হবো, রেডি হয়ে একটু বাজারে যাব। তা চলো সাথে দেখো, রেডি হয়ে আসছি। দেখো রেডি হয়ে গেছি, এবার যাব। অন্ধকার হয়ে গেছে তো, মানে সন্ধ্যা, রাত 7টা বাজে। তো চলো বাজারে যেয়ে যদি শেয়ার করতে পারি শেয়ার করলাম, না বাড়ি এসে দেখা হবে, সাথে দেখো। দেখো রাত হয়ে গেছে, বাজারে যাচ্ছি, তাও দেখো কালুরাম, এই দেখো যেখানে যাব কালুরাম আগে আগে, এই দেখো, দেখেছো? এবার এখানে দাঁড়ালো তো আবার যাবে, এই দেখো আবার, দেখেছো? লাইটের আলোয় ভালো করে দেখো আমাদের কালুরাম। দেখো আমি চাউমিন কিনতে ঢুকেছি রেস্টুরেন্টে। দেখো বিপ্লব দোকানে এসেছি চাউমিন কিনতে, সব কিছু পাওয়া যায় রেস্টুরেন্টে, তোমরাও চলে এসো। দেখো বাজারতে চলে এসেছি, এবার জামাটা ছেড়ে নিই। জামাটা ছেড়ে কি নিয়ে এসেছি না নিয়ে এসেছি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, তা মানে সাথে থেকো। চলো, এটা কি মাছ নিয়ে এসেছি, মাছ বাজারে চলে গেছিলাম, তো এটা নিয়ে এসেছি। তো দেখো মাছ বাজারে চলে গেছি, মাছ বাজারে যে এই যে মাছ নিয়ে এসেছি, এখানে আছে পাবদা মাছ। তো দেখো, তো চলো দেখো এটার মধ্যে আজকে হাট, তাই হাটের থেকে নিয়ে এসেছি, তোমাদের মাছ বাজারটা শেয়ার করিনি। দেখো এটার মধ্যে আছে আট ট্যাংরা, এই মাছটা খেতে খুব স্বাদ হয়। তো প্রতিদিন অন্য মাছ নিয়ে আসি, আজকে ভাবলাম এই মাছটা নিয়ে যাই, তাই এই মাছটাই নিয়ে আসলাম। তো চলো, মধ্যে আছে কি মাছ, এর মধ্যে আছে রুই মাছ। আমার মেয়ে ওইসব মাছ খায় না, তাই যে নিয়ে আসা হয়েছে রুই মাছ। আর রুই মাছের মাথা দিয়ে একটা রেসিপি করব, তার জন্য তো রুই মাছের মাথা নিয়ে এসেছি, একটা রান্না হবে। আর এই যে রুই মাছ নিয়ে এসেছি। চলো এগুলো এখন ফ্রিজে রেখে দেবো।
দেখো চাউমিন নিয়ে এসছে, এটা রেখেছে ওর দিম্মার জন্য। আর এই দেখো এটা ও খাচ্ছে, ঠোঙা ধরেই শুরু করে দিয়েছে। কেমন হয়েছে শোনায়? ওই রেস্টুরেন্টটাতে মানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তোমরাও আশা করলে মানে যদি ভালো লাগে যে যেতে পারো ওই দোকানটা, ওই রেস্টুরেন্টে। তো খুব সুন্দর বানিয়েছে না শোনায়? খুব ভালো বানায়। বিপ্লবদার দোকান, তোমরাও যেতে পারো। আমাদের মানে এখানে বিপ্লবদার নাম করা, সবাই এক নামেই চেনে, তোমরাও আশা করলেই যেতে পারো দোকানে। চলো দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে উনুন মানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এই যে এখানে মাছ নিয়েছি, বেশি না অল্প, মানে যে কয়জনা মানুষ সেই কপ বেশি মাছ নিয়েছি। তো এখন মাছ ভাজা করব, তো মাছ ভাজা করে ভাত খাওয়া হবে। তা চলো সাথে সাথে থেকো। আর কি বলবো, অনেকটাই রাত হয়ে গেছে, তো এখানেই ব্লগটা শেষ করলাম। Tata, good night. আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমরা সবাই সাথে থেকো। চলো আর কি বলবো, সবাই ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। Good night, tata, পরের ভিডিওতে দেখা হচ্ছে। চলো।